অতিবৃষ্টি ও টানা পাঁচ মাস জলমগ্ন তিনটি পঞ্চায়েতের ছাড়া জলে বিস্তীর্ণ চাষের জমি বর্তমানে জমিতে জল থাকায় রবি ফসল চাষ করতে পারছেন না চাষিরা খানাকুলের ধান্যবরিতে কালী পুজোয় বস্ত্রদান অনুষ্ঠানে তাদের সমস্যার কথা আমাকে জানান জমির জল নিকাশির ব্যবস্থার জন্য অনুরোধ করেন আমি তৎক্ষণাৎ জেলাশাসক সেচ দপ্তর ব্লক সহ প্রশাসনের সর্বস্তরে জানিয়েছিলাম প্রশাসন অতি দ্রুত জল নিকাশির জন্য অরোরা খালে সুইস গেট সংলগ্ন বাঁধ কাটানোর জন্য কাজ শুরু করেছে এর জন্য চাষিরা আপ্লুত আপনারা দেখছেন বাংলা এনজি সেখানে প্রচুর জমি কারণ টিভিসি জল যেভাবে ছেড়েছিল আর আপনারা জানেন প্রচুর বৃষ্টি সেই জন্যই জমি এখন পর্যন্ত ডুবে আছে আমি এদের যে কোনো অনুষ্ঠানে এরা ডাকে কালী পুজোয় অনুষ্ঠানে এসেছিলাম বস্ত্রদান আর এবার বন্যা টন্যা হলেও এরা আমায় বলে এদের এখানে আসি তা আসতে এখনকার চাষিরা আমাকে বলেছিল যে আমরা বর্ষার ধানটা নষ্ট হয়ে গেছে গ্রীষ্মের ধানটা যাতে বা আমরা রবিটা করতে পারি তাই এখান থেকে আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের ওসি থেকে বিডিও থেকে ইরিগেশন এসডিও থেকে ইরিগেশন এক্সিকিউটিভ থেকে আরম্ভ করে মন্ত্রী মহোদয় সঙ্গে সঙ্গে জানানোর পর তারা সঙ্গে সঙ্গে কালকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারও এসছেন এসে কাজ আরম্ভ হয়ে গেছে এখানকার চাষিরাও খুব খুশি আরও দু একটা জায়গায় কাটাতে হবে তাই সেই কাটিয়ে দিলে এই যে চাষিদের যে যে রবি ফসল যেটা হয় সেই ফসলটা এরা করতে পারে তাই চাষিরা কিন্তু খুব আপ্লুত কতদিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে কাজ শেষ কাজ তো পরশু এসছিলাম কালকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার এই যে ইরিগেশন থেকে সবাই এসেছিল ভিডিও টিডিও সবাই মিলে বসি প্রত্যেকে একদম প্রত্যেকে এসে কাজটা আরম্ভ করে দিয়েছে তিন চার জায়গায় কাটাতে হবে দু চার দিনের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে হ্যাঁ জলটা বেরিয়ে যাবে ঠিক আছে যে চাষিদের সমস্যায় চাষ করতে পারছে বলবেন আমরা প্রায় বন্যা এলাকায় বাস করি আমাদের বন্যা এলেই ডুবে থাকে এর ফলে আমাদের চাষবাস করতে খুবই অসুবিধায় পড়ে কিন্তু এবছর আমাদের একটা শশাকালীর মুখে একটা সুইলিশ গেট হচ্ছে ওই গেটটা মানে এমনই কন্ডিশনে হচ্ছে যা কাজের নিম্নভাবে গতিতে খুব কম এর ফলে আমাদের সেই যা জ্যৈষ্ঠী মাসে জল যা ঢুকেছে আমাদের ওই যে বাঁধগুলো হয়েছে বাঁধের মধ্যে যা ঘেরা পড়ে গেছে এর ফলে আমাদের রবি চাষ থেকে ধান মানে যেসব আমন ধান এসব চাষ করতে আমাদের খুবই এবছর চাষিদের দুর্দশায় পড়তে হচ্ছে আর কি এবার এখন যে পরিশান যে জলটা জমি আছে আমাদের চাষিদের উদ্যোগ এটাই যে জল যেভাবে হোক আমাদের জমি দিকে নামাতে হবে এই জল না নামলে আমাদের এবছর খুবই চাষ থেকে আমাদের মানে যাকে বলে এইটা যাতে না হয় আমরা প্রশাসনকে জানাতে চাইছি এবং আমাদের জানিয়েছিলেন আমাদের জানিয়েছিলাম তখনই এর আমাদের যে শুভ দীপাবলি কালী পুজো উপলক্ষে মাননীয় স্বপ্ন মহাশয় এসেছিলেন আমরা সমস্ত মিলে স্বপন বাবুকে বললাম যে এই তো মাঠের এই অবস্থা আমাদের কিন্তু চাষবাস করতে খুবই অসুবিধায় পড়তে হচ্ছে স্বপন বাবু মাধ্যমে আমাদের যোগ প্রশাসনের গতিতে যে কাজটা কাল থেকে আরম্ভ করলো এটা যোক আমাদের ভালো লাগলো কিন্তু জলটা যাতে আরও গতিতে নামানো হয় সে চেষ্টা আরও মানে চেষ্টায় রাখছি প্রশাসনের কাছে যাতে জলটা আরও দ্রুতভাবে নামে চাষিরা যে চাষ করতে পারছে না জল জমে আছে জমিতে নিউজ এইটিন বাংলা তো দেখানো হয়েছিল চাষিদের দুরবস্থার কথা কি বলবেন কিন্তু তখন ততটা সহযোগিতা ছিল না কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে স্বপনবাবুর মাধ্যমে বলার পরে কিন্তু সঙ্গে সঙ্গে কাজের গতিটা বেড়ে গেছে এইটা যদি আগে যদি হতো আমাদের এই চাষিদের এই মাঠগুলো কিন্তু ডুবে থাকতো না এবং আমাদের যে সর্ষের চাষ হয় ওটা কিন্তু চাষ করতে আমাদের মানে সহযোগিতা থাকতো বা চাষ হয়ে যেত প্রশাসন এখন কাজ হ্যাঁ প্রশাসন হ্যাঁ এখন প্রশাসন যাই কাজ শুরু করেছে আমাদের বেশ ভালো লাগতো আপনার নাম আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মন্ডল বাড়ি ঘোড়া দেওয়া